হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো আমার কাণ্ড কারখানা। সবাই জানো যে সামনে দুর্গাপুজো আসছে, তো আমার কাছে তো কোনো টাকা পয়সা কিছু নেই। আমার কিছু টাকা পয়সার দরকার ছিল, তো সেই জন্যই আমি এই কাজটা করে ফেললাম। আমি জানি না এটার থেকে কত টাকা পাবো বা হবে, যাই হোক না কেন আমার কাছে তাই অনেক। এই টাকা দিয়ে আমি নিজে কিছু হয়তো কিনতে পারবো না, তবে আশা করছি আমার ছেলে মেয়েদের একটা করে জামা প্যান্ট হয়ে যাবে ওদের দুজনের। পুজো দেখার মতো একটা করে ড্রেস হলেই হবে, আমাদের দুজনের কিছু লাগবে না। কিন্তু ওরা তো বাচ্চা, বুঝবে না বলো। ভান্ডারটা ভরেছিলাম আমি, আর আমার সাথে ওরা দুজনও টাকা ফেলতো, 2 টাকা 5 টাকা যেমন পারতো। ভান্ডারটা যখন নতুন ভরতে শুরু করি তখন অন্য কিছু করার ইচ্ছা ছিল, আর দেখো হয়ে গেল অন্য কিছু। হোক গিয়ে, ওরা খুশি থাকলে আমি খুশি। দেখি এখান থেকে কত টাকা আসে, ওদেরকে দিয়ে কিছু বাঁচে কিনা। বাঁচলে ভালো, না বাঁচলে কোনো দুঃখ নেই। আর ওদের জামা কাপড় কেনার পর যদি কিছু টাকা বেঁচেও যায় তাহলে আমি একটা শাড়ি কিনে ফেলবো, ঘরে ফোঁটা দিতে হবে না পরে। প্রথমে তো এগুলোই ভেবেছিলাম, তারপরে দেখলাম যে না, যা টাকা এখানে হয়েছে আমাদের চারজনের কেনাকাটাই হয়ে যাবে। আমরা সেটাই আশা করেছিলাম। তবে হ্যাঁ, আমরা এটা কোনোদিন ভাবিনি যে ভান্ডারের পয়সা দিয়ে আমরা দুর্গাপুজোর কেনাকাটা করব। ভান্ডারের ভিতরে কয়েন রাখে, পয়সা রাখে, কেউ টাকা রাখে নাকি? আমার বর ও আমার ছেলে দুজনেই এই কথাটা আমাকে বলেছিল, কিন্তু আমি তো ওদের কথা শুনিনি। আমার হাতে যখন যা কিছু আসতো আমি সেটাই ওর মধ্যে ভরে দিতাম। এখানে 20 টাকার কয়েন আছে, 10 টাকার কয়েন আছে, 5 টাকার কয়েন আছে, 2 টাকার কয়েন আছে, আবার 1 টাকার কয়েন আছে। এরপর 100 টাকার নোট, 200 টাকার নোট, 50 টাকার নোট, 20 টাকার নোট, প্লাস 10 টাকার নোট সবই আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।